দেখেন গাইস, সরকারি টাকা কিভাবে আহত কুহতে খরচ করছে, দেখেন বিষয়টা। এ হচ্ছে একটা কালভার্ট করছে এখানে, এদিকে হচ্ছে কোনো রাস্তা নাই, এটা হচ্ছে পুরাটা হচ্ছে মরুভূমি ডগি, মানে ক্ষেত আর কি, এদিকে কোনো কিছুই নাই। এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা কোনো রাস্তা না, হ্যাঁ, কিন্তু এখানে একটা কালভার্ট করছে। এই যে আমি আপনাদেরকে পুরোটা A to Z দেখাইতেছি, এদিকে কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নাই, কিচ্ছু নাই এদিকে, সবগুলা ক্ষেত, ঠিক আছে। কিন্তু এই যে দেখেন একটা ব্রিজ করে রাখছে, মানে যেখানে দরকার ব্রিজ করা ওইখানে ব্রিজ না করে, হ্যাঁ, যেখানে প্রয়োজন নাই ওইখানে একটা ব্রিজ করছে। এই যে বিষয়টা দেখেন, আমি হচ্ছে এখান থেকে যাওয়ার সময় আমার চোখের সামনে পড়ছে এটা, তো যার কারণে আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে কি পরিমাণ টাকা যে আহত কুহত খরচ করছে, হচ্ছে মানে দেশের সম্পত্তি কিভাবে নষ্ট করবে তারা হচ্ছে এই ধান্দায়। এটা হচ্ছে main road, main রোডের পাশে এটা। ওইদিকে যদি আপনি যান, এদিকে কোনো কিছুই নাই। এদিকে কোনো কিছু নেই, এটা একটা হচ্ছে খাল। মানে এই কালভার্টটা না দিলে কিন্তু পারতো, কিন্তু কি কর্তৃপক্ষ কি জন্য দিছে কে জানি, যে তারা কি তাদের পকেট ভারী করার জন্য এই কালভার্টটা করছে নাকি। এই যে দেখেন, এখানে আসলে কিছুই নাই, পুরোটা জমি। এটা কোনো রাস্তা না, হচ্ছে কালভার্ট আর এই হচ্ছে জমি, এই পুরোটাই জমিন। দেখছেন বিষয়টা? আসলে কি বলবো, দেশের সম্পত্তি যে কিভাবে যে ধ্বংস করতেছে তারা। হ্যাঁ, এটা এই কালভার্টটা হয়েছে আরো অনেক আগে, এখন না, আরো অনেক আগে হয়েছে। বিষয়টা দেখেন, এখানে কোনো রাস্তা নাই, কিন্তু কালভার্ট করে রাখছে। কি জন্য করছে ওরাই ভালো জানে। এটা হচ্ছে, হ্যাঁ, কবিরহাট থেকে কোম্পানিগঞ্জে যাওয়ার পথে। এদিকে হচ্ছে সবগুলো জমিন। কি জমিনের মালিক করছে নাকি? হ্যাঁ।